ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড। আমার প্রায় 8-9টা গাছে যে গাছগুলোতে ফল টিকছে কম বেশি, সেই গাছগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আম্বর জাতের খেজুর। একটা বাদা দাদা দেখছিল যে বাতাটা বড়, ওই বাতাটাই আছে। আর ওই যে ছোটো আরেকটা পুরোপুরি ফুটে নাই, এখনো অর্ধেকটা ফুটছে। আর এটাই হলো আম্বর জাত। এটা হলো মিশরীয় খেজুর, বেশ বড় খেজুর। এটাতে এর চাইতে বড় আরও খেজুর আছে, সেটার নাম হলো ম্যাটজুল। এই দেখেন, এটা হলো ম্যাটজুল, এটা হলো ম্যাটজুল। আবার অ্যারাবিকরা বলে মাছধুল, ইংলিশ নাম বলে ম্যাটজুল। এইটা দেখতেছেন, এটা হলো আজোয়া। আজোয়া গাছে আমার বেশি ফুল ফুটছে। আর ওই একটা আম্বর, একটা ম্যাটজুল, আর অন্যান্য সবগুলো আজোয়া, বারহি, খালাস। এই যে এটা হলো খালাস, এই দেখতেছেন, এই যে একটা হলো খালাস। এটা স্বল্প দামের খেজুর, তাই হোক আসছে, এটাই সবচেয়ে বড় কথা। এগুলোতে এইভাবেই ফল আসে। অনেকগুলো আমার মানে এখনও অনেকগুলো ফুটে নাই ভালোভাবে। এই যে এখানে এটা ফুটতেছে। আমার এখানে এখনও আমার পুরুষ গাছের পরাগ রেণু সংগ্রহ করতে হবে। আমাদের এখানে পুরুষ গাছ নাই। আমি মোতালেব ভাই ভালুকার মোতালেব ভাইয়ের বাগানে যাবো, ওনার সাথে ফোনে কথা হয়েছে। উনি বলছে আপনি কয়টা লাগে এসে নিয়ে যান। আমি সময় পাইতেছি না যাওয়ার জন্য। আমি ভালুকা বা আমার বাড়ির কাছে 10 মাইল দূরে, ওখানে যাইয়া মোতালেব বাড়ি এখান থেকে আমি কিছু পুরুষ গাছের রেণু, পরাগ রেণু আনবো। বললো কি পরাগ রেণু দিলে খেজুরগুলি বড় হবে, খেজুরগুলো অনেক বড় হবে এবং টিকবে, ঝরে পড়বে কম।
How to plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred.
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today.
016 to 313931.